বন্ধু, ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। জ্যোতিষশাস্ত্র মহাসমুদ্রের কিছু কিনারা আমরা সামনে তুলে ধরবো। বিভিন্ন ভিডিও আপনার সামনে তুলে ধরছি। বাড়িতে বসে নিজের ছক জানুন এবং নিজের হাতকে দেখুন, বাস্তু সম্পর্ক জানুন। প্রত্যেকটা শেয়ার করবেন। যারা অনলাইনে প্রেডিকশন করতে চান, আমার ভিজিট আছে 500 টাকা, ফোন করতে পারেন। আজ যে বিষয় হলো 2025 সালে বিশেষ করে যারা শনির জাতক জাতিকা তাদের কেমন ভালো মন্দ যাবে তার উপর নির্ভর তার জন্মছক। যদিও সিম্পল কোনোভাবে যে শিওর শনি কুম্ভ আর মকর রাশি অধিপত্য করে, কিন্তু তাদের যে সঠিক তার সঞ্চার বিচারটা সঠিক তা নয়। সঞ্চারের ফল পায় তার জন্মছক, জন্মকালীন যে কুণ্ডলী শনি কোথায় বসা সেই ধরনের। কিন্তু প্রত্যেককে নিয়ে বলবো, প্রত্যেকের ক্ষেত্রে একটু শনি তার কতটা ফল দান করবে 2025 সালে। প্রত্যেকটা গ্রহ দেখো, শনি হচ্ছে কি মেন, একটা ঘরে 2.5 বছর থাকে, তাহলে 12টা ঘর পার করতে শনির সময় লাগে 30 বছর। সে 30 বছর ঘুরে ঘুরে গিয়ে এখন বর্তমান সঞ্চারে এখন বর্তমান কুম্ভ রাশির ঘরে নিজের ঘরে নিজে বসে আছে, কিন্তু শনি ডিগ্রি 20 ডিগ্রি পার হয়ে গেছে, 20 ডিগ্রি 44 মিনিট হয়েছে, কিন্তু শনি তো আর বেশি থাকবে না, সামনে চেঞ্জ হয়ে আবার মীন রাশির ঘরে প্রবেশ করবে। কিন্তু 30 বছর পর নিজের ঘরে আছে। এখন বর্তমান তো শনি কুম্ভ হচ্ছে গিয়ে কুম্ভ রাশির বা কুম্ভ লগ্ন সাড়ে সাথে চলছে, মিনেরও চলছে, মকরেও ঢাইয়া চলছে, কর্কট ঢাইয়া চলছে, বৃশ্চিক ঢাইয়া চলছে। এইভাবে ধরো এখন ঢাইয়ার মধ্যে আছে কিছু কিছু রাশি, আর সাড়ে সাত পূর্ণ সাড়ে সাতের মধ্যে কুম্ভ রাশি। তাহলে শনি 2.5 বছর একটা করে ঘর পাস করতে সময় দেয়। সেই হিসাবে শনি যে ভূমিকা আছে, আমি আগের ভিডিও দিয়েছিলাম মঙ্গলের বছর, মঙ্গলকে নিয়ে বলেছি 12টা ভাবে কেমন ফল দেবে। কোনো জন্মছকে শনি কোন কোন ঘরে কেমন ফল দেয় আগে অনেক ভিডিও দিয়েছি। আজ তার সম্পর্কে কিছুটা তথ্য তুলে ধরবো। শুধু কুম্ভ রাশি নয়, আর মকর রাশি নয়, মকর লগ্ন নয় বা মকর কুম্ভ লগ্ন নয়, আরও অনেকের ক্ষেত্রে মিলবে। ধরো জাতকভাবে বুঝবে কি করে, আমি এখানে দিয়েছি শনির জাতক মানে কি, তার যে কোনো রাশি হতে পারে, কিন্তু তার নাম্বার ভিত্তিক জাতক বলা হয়। 8 তারিখে জন্ম, 17 তারিখে জন্ম, 26 তারিখে জন্ম। 8, 17, 26 তারিখে যে জাতক জাতিকার জন্ম হয় তাদেরকে বলা হয় শনির জাতক। এবার তার সাথে যদি তার কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, মকর রাশি, মকর লগ্ন হয় পূর্ণ শনির জাতক। কিন্তু অনেকের অন্য রাশি হতে পারে, কিন্তু জন্ম তারিখ 8, 17, 26, তাহলে ওটা বলা হয় শনির জাতক। তাহলে শনির জাতকদের ক্ষেত্রে শনি তার কতটা ফল দান করবে এই 2025 সালে, তার সম্পর্কে কিছুটা তথ্য।
তাহলে 8 তারিখ হলে, কারো 8 তারিখ জন্ম হলে এটা বলা হয় 8 হচ্ছে গিয়ে শনির নাম্বার, আর যোগ ফলে সংখ্যাতত্ত্ব অনুযায়ী 7 ও 1 যোগ করে 8, 6 আর 2 8, এখানে যোগ করলে আসছে। কিন্তু এখানে দেখো 17 তারিখ যে ফলটা হবে 18 তারিখে তার উল্টো ফল হবে, কারণ এখানে 7 হচ্ছে কি কেতু, 1 হলো রবি, আর 2 চন্দ্র, 6 হলো শুক্র। তাহলে এখানটা অনেকটা যোগফল হয়তো 8 আসবে। তাই তবু বলা হয় এই তারিখগুলোকে জন্ম হলে শনি জাতক বা জাতিকা। বর্তমান সময়ে 2025 সালে মঙ্গলের বছর, কিন্তু মঙ্গলের বিপরীত শক্তি ধারণ করে শনি। শনি হলো স্লো। এই যে স্লো কেন বললাম, 30 বছর পর নিজের ঘরে পৌঁছেছে, একটা ঘরের সময় নেয় 2.5 বছর, আর মঙ্গলের বেশি দিন সময় লাগে না, মঙ্গল দ্রুত গতিতে যায়, মানে 1 মাস 42 দিন এই ধরনের মঙ্গলের গতি থাকে, বা তার এ অনুযায়ী 42-43 দিন থাকে। তাহলে এবার মঙ্গল সঠিক 2025 সালে, তাহলে শনির ধীরতা আর মঙ্গলের দ্রুত গতি। মঙ্গল হলো তেজ রাগ, শনি হলো ধীর গতি, এবং শনির রং নীল, মঙ্গলের রং লাল। দুটো কালার কিন্তু ফেড করলে অনেকটা দেখা যায় কালচে এসে যায়। তাহলে কোনো জাতক জাতিকার যারা মঙ্গলের জাতক তাদেরকে কালো রং এই 2025 সালে ব্যবহার খুব একটা করবেন না, সেটা আমি বলে দিচ্ছি। এবার যারা শনির জাতক জাতিকা আছে, তাদের এই তারিখে জন্ম হয়, বর্তমান তারিখ শনি এখন বসে আছে শুক্র, শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে শনি বসে আছে। শুক্র আর শনি মিত্রতা, একাদশ ঘর আয়ের ঘর, যথেষ্ট আয় বৃদ্ধি হবে। এবং শনি শুক্র একটা এক ধরনের মিত্রতার জন্যে তার আয় ইনকাম, শিক্ষা, ঘর বাড়ি অনেক কিছু এই জাতক জাতিকা পেতে পারে। শনি সাড়ে সাথে চললেও শনি জাতকদের ক্ষেত্রে বলতেছি, বা মকর রাশির ঢাইয়া চলছে, কিন্তু মকর রাশির ক্ষেত্রেও ভালো সময় আসবে সামনে এই 25 সালের মধ্যে। এবার কর্কট রাশি দেখো, কর্কট রাশির ঘরে তিনি মঙ্গল বসে আছে। কর্কট রাশি কিন্তু মঙ্গল নিচস্থ হয়, তাহলে কর্কট রাশি মঙ্গল এখন সামান্য 7 ডিগ্রিও আছে। এখানে কর্কট রাশি জাতক জাতকদের ক্ষেত্রে আমি বলবো 25 সালটায় শারীরিক কষ্ট এবং পেটের সমস্যা বেশি হতে পারে, কিছুটা সাফল্য লাভ করতে পারে। কেন অষ্টম ঘর থেকে শনি, হেলথের ঘর অষ্টম ঘরে শনি বেরিয়ে চলে যাবে সামনে আর কটা দিন পরে। কেন এখন 20 ডিগ্রি 44 মিনিট হয়ে গেছে, 30 ডিগ্রি তার পারমানেন্ট। তাহলে শনি চলে যাওয়ার পরে অনেকটা সফলতা আসবে, শরীর স্বাস্থ্যটা যে ভোগান্তি হচ্ছে অনেকটা কেটে যাবে, কিছুটা তার সাপোর্ট অবশ্যই আসবে। বৃহস্পতি বসে আছে দেখুন, তাহলে বৃহস্পতি আছে বৃষ রাশির ঘরে, তাহলে এখান থেকে 8 9 10 একাদশ ঘরে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতির কিন্তু ডিগ্রি 19 হয়ে গেছে, কিছুদিন আর বৃহস্পতি ফল দেবে। আয়ের ঘর, আয় ইনকাম কিছুটা হচ্ছে, টাকেলটাকে সামাল দিতে পারবে, কিন্তু বৃহস্পতি আবার মিথুন রাশির ঘরে চলে যাবে, দ্বাদশ ঘরে চলে আসবে কর্কট রাশি থেকে। কর্কট রাশিতে যে খুব ভালো হবে তা নয়, আমার ক্ষেত্রে আমি যেটা সঞ্চার বিচারে বুঝি। এবার দেখো 6 নম্বর ঘরে কেতু আছে। কেতু হচ্ছে কি হিসাব মতো কর্কট রাশি ধরলে 1 2 3, লগ্ন বা রাশি হোক, রাশিতে বিচার করা যায়, 1 2 3 নম্বর ঘরে ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শত্রুতা বৃদ্ধি হওয়ার কারণ আছে, অশান্তি হতেই পারে। এর আগে হচ্ছিল, এর পরবর্তী যে এক্ষুনি মিটে যাবে তা নয়, কিছুটা সাপোর্ট পাবে, কিছুটা ভালো সময় আসতে চলেছে। আর বৃশ্চিক বা মেষ এদের ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হবে, রাগ বাড়তে পারে, ভূমি সম্পত্তি কারণ কিছু কেনা ব্যাপার আছে, কিছু সম্পত্তি কিনতে পারে, এই ধরনের ফল দান করে থাকে। কিন্তু আমি তো সব রাশি নিয়ে একটা ভিডিও বলতে পারবো, কিছু কিছু বলে যাচ্ছি। যেমন বললাম তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির যে জাতক জাতিকা আছে 1 2 3 4, পঞ্চম ঘরে শুক্র শনি, এদের ক্ষেত্রে পঞ্চম ঘর থেকে রাশি থেকে ধরা যায় বা লগ্ন যদি তুলা হয়ে থাকে, সেই জাতক জাতিকার ক্ষেত্রে যে এতদিন যে সমস্যাটা ছিল শনি চলে যাওয়ার পরে তার শিক্ষার লাইনটা অনেকটা ভালো। কিন্তু এখন শনি শুক্র আছে, যারা তুলা রাশি জাতক জাতিকা বা লগ্ন তাদের ক্ষেত্রে বলি, এখন মোটামুটি শুক্র শনির সাথে আছে তো কিছুটা বিবাহ জীবনে বা প্রেম ভালোবাসা এই জিনিসগুলো আমাদের ক্ষেত্রে ঘটতে চলেছে, নতুন সম্পর্ক হতে চলেছে, এই ধরনের তুলা রাশির ক্ষেত্রে ঘটবে। ধনুরাশি জাতক দ্বিতীয় ঘর, তাহলে এখান থেকে যদি রাশি বা লগ্ন থেকে ধরা যায়, নিজে ধনুরাশির ঘরে রবি বসে আছে, রবির এক মাস ডিউ থাকে, একটা ঘর পাস করতে এক মাস সময় নেয়, 18 ডিগ্রি হয়ে গেছে, মানে রবি আস্তে আস্তে আর 30 ডিগ্রি হয়ে গেলে রবি চলে যাবে মকরের ঘরে। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশি নিজের ঘরে রবি বসে আছে, এখন শিক্ষার দিক থেকে সাপোর্ট, যারা পড়াশোনা করে তাদের নাম্বার ভালো উঠবে, কেননা 18 ডিগ্রি হতে পারে কিন্তু এক মাস তো তার ডিউ থাকে। এবার রবি হচ্ছে কি মান সম্মান এদিক থেকে ভালো ধনুরাশির ক্ষেত্রে, বা রবি তার মিত্রতা হয়, সেই হিসাবে রবি তার ভালো সময়। এবারে দেখুন বৃষরাশির ক্ষেত্রে বলি, বৃষরাশি নিজের ঘরে বৃহস্পতি বসে আছে, আয় ইনকাম তার অনেক কিছু অবশ্যই ভালো হচ্ছিল এতদিন, এখনও হবে। বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় আছে। বৃষরাশির ক্ষেত্রে থেকে তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 নম্বর ঘর কর্মের ঘর বলা যায়। রাশি বা লগ্ন থেকে বৃষরাশির ক্ষেত্রে শনি ও শুক্র খুব ভালো, তার জীবনে অনেকটা সফলতা আসবে, কিন্তু কিছুটা টাগেল খেতে হবে শনি তো অনেকটাই। এবার একাদশ ঘরে শনি চলে যায়, বৃষরাশি মিত্র হয়, এখন দশমে আছে, একাদশ ঘরে জাতক যাবে, অনেকটা ভালো সময় এসে যাবে। আর সামনে তো শনি বেশি থাকছে না, 20 ডিগ্রি 44 হয়েছে, সেই হিসাবে বৃষরাশির ক্ষেত্রেও মোটামুটি ভালো সময় আসতে চলেছে। কিছু কিছু আমি বলে যাচ্ছি, পুরো ভালো প্রত্যেকটা মানুষের হয় না। অনেক জ্যোতিষ বলে থাকে খুব প্রচুর ভালো হবে, প্রচুর ভালো হবে, এটা নয়। তার জন্ম ছকে কি আছে সেটা জানতে হবে। এটা তো সঞ্চার, বর্তমান কোন গ্রহ কোথায় বসে আছে। চন্দ্র মকর রাশিতে বসে আছে, 21 ডিগ্রি হয়ে গেছে, 30 ডিগ্রি মানে এ তো আড়াই দিন পাস করে একটা করে ঘর, আড়াই দিনের মধ্যে। তাহলে সেখানে চন্দ্র মন মানসিকতা দেখে, রবি সম্মান দেখে, শুক্র হচ্ছে কি ভোগবিলাসী, সেইভাবে গ্রহদের বিচার হয়ে থাকে। কিন্তু একেবারে যে এই রাশি কোটিপতি হয়ে চলেছে সম্পূর্ণ কিন্তু ভুল। 2025 সালটা যে এত কিছু ভালো সবার ক্ষেত্রে না, সবাইকে সচেতন করছি যারা আছে এই যে শনির জাতক হিসেবে যাদের 8, 17 বা 26 তারা বেশি সাবধানে থাকবে। কেন? মঙ্গলের শত্রু হচ্ছে কি শনি, আর শনির শত্রু হচ্ছে মঙ্গল। সেই হিসাবে শনি মঙ্গল যুদ্ধকারক গ্রহ, দাম্পত্য জীবনে যুদ্ধের পরিণয়। যাদের বিবাহ জীবন 8, 17, 26 প্রেমের জীবন অনেকটা টাগল খেতে হবে এই মঙ্গলের বছরে, যারা শনির জাতক প্রকৃত। আমি আগে শনির জাতক নিয়ে কিছু কিছু রাশি নিয়ে বললাম, কিন্তু মেন হলো যারা শনির জাতক 8, 17, 26 তারিখে জন্ম, তাদের এই 2025 সাল কিন্তু তাদের ক্ষেত্রে খুব ভালো নয় এই তারিখ অনুযায়ী। যদি তার জন্মকুণ্ডলী ছক ভালো থাকে তাহলে অতটা ভালো, তার উপর নির্ভর করবে তার ভালো মন্দ। কিন্তু বর্তমান সাবধান করার কারণ হলো 8, 17, 26 তারিখে যাদের জন্ম তারা মঙ্গলের বছরে শারীরিক নিয়ে ভোগান্তি হবে, অশান্তি হবে, মানসিক চাপ বাড়বে, যাদের ব্লাড প্রেশার, পেটের সমস্যা বেশি ঘটবে 8, 17, 26 তারিখে যাদের জন্ম। আমার আজকের বিষয় হলো এই ভিডিওটা, যে 8, 17, 26 তারিখে যাদের জন্ম আছে 2025 সালে তার সাবধান থাকা উচিত, যে পেটের সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক চাপ, হঠাৎ কোনো দুর্ঘটনা হতেই পারে এই তারিখ অনুযায়ী। আমি যে ভিডিও দিচ্ছি আজ তারিখ অনুযায়ী। পরবর্তী অংশে আসবো নতুন তত্ত্ব নিয়ে, পত্রিকা শেয়ার করবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন, নিজেরা শান্ত থাকবেন। নমস্কার।